আগামী টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপিং চূড়ান্ত করল আইসিসি। বিশ দলের এবারের আসরে মোট গ্রুপ হয়েছে চারটি, প্রতিটি গ্রুপে থাকছে পাঁচটি করে দল। দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ পড়েছে কঠিন গ্রুপে। নেপাল ও প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাওয়া ইতালির পাশাপাশি টাইগারদের সঙ্গে লড়বে দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড ও স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। এই গ্রুপ থেকে সুপার এইটে যেতে হলে লড়াই করে উঠতে হবে সেরা দুইয়ে। অন্যদিকে ভারত পাকিস্তান পড়েছে একই গ্রুপে, তাদের সঙ্গে আছে নামিবিয়া, নেদারল্যান্ড ও যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়ার গ্রুপে রয়েছে আয়ারল্যান্ড, ওমান, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়ে। আর আফগানিস্তানের গ্রুপে যুক্ত হয়েছে কানাডা, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আরব আমিরাত। সুপার এইটে প্রতিটি গ্রুপ থেকে যাবে সেরা দুটি দল। এক নজরে বিশ্বকাপের গ্রুপিং। গ্রুপ এক ভারত, নামিবিয়া, নেদারল্যান্ড, পাকিস্তান ও যুক্তরাষ্ট্র। গ্রুপ দুই Bangladesh, Italy, England, Nepal, West Indies. Group তিন Australia, Ireland, Oman, Sri Lanka, Zimbabwe. Group চার আফগানিস্তান, কানাডা, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আরব আমিরাত। Saeed Ibne Shams, BDCricTime.